এক বিধবা মাতাজির 30,000 টাকা মারিয়া খাইছে সৌমেন পাল চৌধুরী। হ্যাঁ, প্রমাণ আছে এটা। এই মহিলা আমার কাছ থেকে নিয়ে তার জামাই শ্রাদ্ধ করছে, অস্বীকার করতে পারবো আজকে সৌমেন ভাই? আউক আমার সামনে।
সেই সৌমেন ভাইরে লইয়া জ্যোতি
সেই সৌমেন ভাই, সৌমেন লইয়া জ্যোতি চলে। আমরা আজকের যে প্রেস মিটটা আমরা যে ডাকাইছি কেন, সেটা হইল গিয়া, সেই দিন ব্রহ্মকুমারী সেন্টারে যে জ্যোতি কলিতা যে ইয়েটা করছেন, প্রেস মিটটা করছেন, সেইখানে যে অনেকগুলা কথা খণ্ডন করছেন, তাইন মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা কইয়া, এই সবগুলা যে কোনোটাই মিথ্যা নয়, সবগুলাই সত্য কথা, এগুলো আমরা একটু কইয়া দিলাম। কারণ তাইন অসম্পূর্ণ প্রেস মিট করছেন সেই দিন, যে তাইন কইছেন যে এইখানোর যে দুই ভান্ডারির মধ্যে টাকা দেওয়া হয় কাঠের বাক্সে, এইগুলা দিয়েই সেন্টার চলে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ এইখানে মান্থলি সেবার যে পয়সাটা, এই কথা তাইন কোনো জায়গাতেই কিন্তু উল্লেখ করেন নাই। মান্থলি প্রত্যেক স্টুডেন্ট এখানে যারা যে 200-250 স্টুডেন্ট যায়, যারা যায় এবং যারা যায় না, ঘরে থাকে অনেকেই, ঘরে থাকে ক্লাস করে অনেকেই আছে, সবাই কিন্তু 1000, 500, 2000 এরকম, 3000 এরকম করে টাকা সবাই দেয়। এই টাকাটার কথা কিন্তু কোনোবার একবারও উল্লেখ করেন নাই। এই টাকাটা কোনো রসিদ দিয়া তাইন কোনো দিন নেয় নাই এবং এই টাকাটা কোনো রসিদ তাইন কোনো দিন দেখাইতে পারতো না, কারণ কোনো কাউরে রসিদ দেয় নাই। আমরা এরকম হাজার হাজার টাকা তানরে দিছি, এগুলার কোনো রসিদ তান কাছে নাই, তাইন দিতেই পারতো না। এটা এই জিনিসটা হইল কি আসল কথা, এটা তাইন কোনোদিন দেখাইতে পারতো না।
এই জিনিসটা করে রাখো।
2 নম্বর কথা, কণিকা মাতা সম্পর্কে যে তাইন কইছে যে কণিকা মাতার আরও বাড়ি আছে, কণিকা মাতার আরও 10টা বাড়ি থাকতে পারে, বাট কণিকা মাতার এই বাড়ির থেকে তো উচ্ছেদ করা হয়েছে, এটা ফ্যাক্ট। এবং আজকেও কণিকা মাতা তান বাড়িতে নাই। এইটা দিয়া, এটার লাগি কোনো রকেট সায়েন্স দেখতে লাগতো না যে কণিকা মাতা বাড়ির থেকে উচ্ছেদ করা হয়েছে কিনা, তান ল্যাট্রিন বাথরুম ভাঙিয়া পালানি হয়েছে। আর যে জায়গায় সাংবাদিকরা কোয়া হয়েছে তান তো এখনো ভিতরে রুম আছে, তাইন ইয়া রেস্ট লয়, মিথ্যা কথা, তাইন কোনোদিন এখানে রেস্ট লয় না। কণিকা মাতারে আপনারা গিয়ে ফুটেজ লইতে পারেন যে তাইন কোনোদিন এখানে রেস্ট লয় না। এবং ভিতরে যে ঘরগুলার কথা কোয়া হয়েছে সেই ঘরটা কণিকা মাতার ঘর নাই, সেই ঘরটা কণিকা মাতারে উচ্ছেদ করার পর তার নিজের ভাইরে রাখার লাগি, নিজের ভাতিজারে রাখার লাগি তাইন রুম বানাইছে। এবং সেই ঘরগুলাই আপনারে আজকে দেখাই দিব তাইন যাওয়ার পরে। এই হইল গিয়া তান কথা। তারপরে তাইন কইছে যে এই যে ইয়ের কথা কইছে, এই যে ফুটেজের কথা, ইয়ের তান যে সেন্টারে একটা ফটোর কথা সেই দিন আমি কইছিলাম যে 24,000 টাকার ফটো 48,000 টাকা লইছে। সেই দিন কিন্তু আপনাদের কারোর কাছে ফুটেজ থাকলে আপনারা সেইটা দেখাইতে পারেন যে সেইটার মধ্যে তাইন কইছে যে এই ফটো সুমিত পালের ইয়াতে বানাওয়াই নাই। আর পরদিন সুমিত পালরে আপনারা প্রেস মিটও হাজির করিয়া কোয়া হয়েছে সুমিত পাল 3000 টাকা দিয়ে এটা বানাইয়া দিছে। আবার ফিরিয়া লাস্টে ক্লারিফিকেশন দিছে, না, এটা তো তাই ডোনেট করছে এটা। তার মানে পুরানা কোনো কাগজ দেখানি হইতো না, এই ব্যবস্থাটা এই কথা কইয়া পাক্কা করে দেওয়া হয়েছে যে তাইন ডোনেট করছে, এটা কইছে, এটাও মিথ্যা কথা সম্পূর্ণ। এবং তাইন কইছে যে এক্সটেন্ডেড যে ব্রহ্মকুমারী সংস্থার যে এক্সটেন্ডেড অংশটা, যে অংশটা মানে কিনা হইছে, এটা ভাই বোনের পয়সায় কিনা হইছে। তাইলে কণিকা মাতার বিবেকানন্দ রোডের ভাইয়ের বাড়ি বিক্রি করিয়া যে 20 লাখ বা 40 লাখ যেটাই হোক, সেই টাকাটা কোথায় গেল? সেই টাকাটা কিন্তু সুসীমনাথ জানে এবং জ্যোতি কলিতা জানে। সেই টাকাটা কই গেল, সেইটা একবারও কিন্তু সেইটার আনসার দেয় নাই। আচ্ছা, আরেকটা ইম্পর্ট্যান্ট কথা, যে শিলচর শহরে যদি কোনো বিল্ডিং বানানি হয়, সেগুলো পারমিশন লইয়া বানানি হয়। সেই ধরনের কোনো বিল্ডিং যদি ক্র্যাক হয় এবং কোনো বাড়ির সাইডে বিল্ডিং যদি তেড়া হয়, সেই উল্টা দিকের বাড়িতেই বিল্ডিং পড়ে যাওয়ার চান্স আছে। ব্রহ্মকুমারীর নতুন যে এক্সটেন্ডেড বিল্ডিং বানানো হয়েছে, সেই বিল্ডিং ক্র্যাক হইয়া এক সাইডে দিয়ে কাইত হয়ে গেছে আস্তা বিল্ডিংটা। আপনারা নিজেরা গিয়া দেখতে পারেন বিল্ডিং ক্র্যাক হইছে। সেইটা মিউনিসিপ্যালিটি তদন্ত করুক, করিয়া দেখুক এই বিল্ডিং ক্র্যাক হইছে কিনা, এটা ডিমলিশ করা হইব কিনা, এটা ডিপার্টমেন্টে দেখুক গিয়া এখন। সেই তথ্য কিন্তু কেউ জানে না। তারপরে দীর্ঘদিন কণিকা মাতার মিটার থাকি ইলেকট্রিক্যাল লাইন চুরি করিয়া ডোমেস্টিক লাইন থাকিয়া কমার্শিয়াল লাইন সব জ্বালানি হইছে। এখানেও কমার্শিয়াল লাইন এবং ডোমেস্টিক লাইন দুইটা আছে। দীর্ঘদিন কণিকা মাতার লাইন থাকি আস্তা সেন্টারের এসি চলছে ডোমেস্টিক লাইন থাকিয়া, আর কমার্শিয়াল লাইনে দুই চারটা লাইট জ্বালানি আছে। ডিপার্টমেন্টে চেক করুক, সব কিছু পাইব গেলে। এইগুলা ঘোটালা কেন হইতেছে? তো আমরা চাই যে এই জ্যোতি কলিতারে শিলচর থাকি সরাইয়া অন্য কোনো ভালো বহেনজি আনা হোক, বহেনজি আউক এখানোর মাঝে, তাইন যাউক সরিয়া, এরপরে আমরা অন্য বহেনজির ব্যবস্থা করমু।
আপনারা এখন কি চাই?
এখানো আমরা ক্লাস করমু যে 10-15 জন লোক, সুসীমনাথ এন্ড কোম্পানি সহ যে 10-15 জন লোক আয় এখানোর মাঝে, তারাই শেষ কথা নায়। শিলচরে অন্তত পক্ষে 300-400 থেকে 500 লোক ব্রহ্মকুমারীতে আছে, যারা আজকে ক্লাসও যায় না এই জ্যোতি কলিতার লইয়া। সব ঘরে বইয়া আছে, কেউ যায় না সেন্টারও। এই একমাত্র জ্যোতি কলিতার এই পয়সার যে লোলুপতা এবং পয়সার যে খাওয়াই খাই খাই, এই ব্যাপারটার লাগি অনেকেই সেন্টারে যাইতে চায় না। ভদ্রমহিলার কাছে ধর্ম সম্পর্কে কোনো ইয়ে নাই, রোজ দিন ভদ্রমহিলার পয়সা লাগে, পয়সা লাগে, পয়সা লাগে, এটাই। আর আপনারারে গুমরাহ করার লাগি এত সব কথা কইছে যে এই দুইটা বক্সের টাকা 5 টাকা 10 টাকা দিয়ে সেন্টার চলে, কোনোদিনই না। এটা যে এই যে হাতের মধ্যে যে মুঠ মুঠ 500 টাকার নোট মানুষে ধরাইয়া দেয়, সেই কথা তো আপনাদের কেউ কোনো জায়গাতে বলে নাই তাই। তো এইগুলার যে রসিদ নাই, এই টাকাগুলা কই যায়? এইগুলা কইতেছে ইয়েতে মধুবন থেকে ইয়ে করে। তো তাইন কি এইগুলা জমা দিছে? এইগুলার কি ব্যাংকে স্লিপ আছে যে এই যে ডেইলি 500 টাকা করিয়া 1000 টাকা করে জমা দেয় প্রত্যেক দিন, তাইলে তো ব্যাংকে টাকা জমা পড়তো আছিল। প্রত্যেক দিনের স্লিপ থাকা উচিত ব্যাংকের, যে আজকে যে ক্যাশ টাকা যতগুলো আইছে এগুলো তো ব্যাংকে আজকেই জমা পড়তো, পড়তো কি না? তো আজকেই তো ব্যাংকের স্লিপ থাকতো এগুলা। দেখুন, একটা স্লিপ আপনারা দেখাইতে পারবেন, গনিয়া তিন চারটা হয়তো দেখাইবো আপনারে, বাস নাই। এই হইল এই কারবার। একটা গাড়ি কেনার লাগি এর কাছ থেকে 40,000, হের থেকে 20,000, হের থেকে 10,000 টাকা, কোনো কাগজে লেখিয়া কোনো হিসাব নাই। এগুলা যে টোটাল গাড়ির লাগিয়া কত টাকা উঠলো, এক গাড়ির লাগি তিন গাড়ির টাকা কালেকশন করিয়া গাড়িটা কিনা হয়েছে। Not only that, এই গাড়ির সামনে দেখেন, নিউজ পেপারের মালিকরা তারার পত্রিকায় নিউজ পেপার লেখিয়া ঘুরতে পারে, মিডিয়ার লোকরা তারার গাড়ির সামনে, বাইকের সামনে মিডিয়া লেখিয়া ঘুরতে পারে। গভর্নমেন্টের রুল আছে এটা।
Government of India তার নাম লেখিয়া, গভর্নর অফ আসাম লেখিয়া তার গাড়ির সামনে লাগাইতে পারে, কিন্তু ব্রহ্মকুমারীর কোনো বেইনজি কি গাড়ির সামনে ব্রহ্মকুমারীস লেখিয়া ঘুরতে পারে শিলচর শহরে গাড়ি লিয়া? পারে না। সেটা কোনো রুল নাই, এটা রুলের বাইরে। তাইন দিনের পর দিন গাড়ির সামনে এবং পিছনে ব্রহ্মকুমারীস লেখিয়া ঘুরছে শিলচর টাউনে। এটা দেখিয়া আমি যখন প্রতিবাদ করছি তানরে, তাইন খুলে না এটা। তাইন মানে চিফ মিনিস্টার অফ আসামের মতো, ডিসি কাছাড়ের মতো তাইন ঘুরতে চায়, হ্যাঁ, মানে লাক্সারিয়াস লাইফ তান। এরপরে যখন আমি পরিবহন ডিপার্টমেন্টে যখন আমরা টুইট করছি এই ফটো দিয়া গাড়ি, এরপরে পরিবহন ডিপার্টমেন্ট then and দেয়ার তারা আবার টুইট করছে, রিটুইট করছে আমরারে, কইছে যে আমরা এটার ব্যবস্থা নিলাম। এরপরে পরবর্তী এক মাসের মধ্যে এই গাড়ির থেকে এক ব্রহ্মকুমারীর লোগোটা খুলিয়া নেওয়া হয়েছে, এই গাড়ির থেকে খুলিয়া নিছে, ইয়া প্রশাসনে ইয়া খুলিয়া নিছে গাড়ির থেকে। এই সব তাইন করিয়া যায়। আর ইনাইয়া বিনাইয়া সেই দিন সাদা কাপড় দিয়া মানুষরে বুঝাই লিছে সাংবাদিকরারে যে 5 টাকা 10 টাকা দিয়া আপনারা যে জায়গাতে এখানে গিয়া আপনারা যে ইয়ে করছেন, প্রেস মিট যে জায়গাতে করছেন, সেই প্রেস মিটের জায়গাতে মাথার উপর দিকে আপনারা যদি একটু দেখতা যে কয়েকটা এসি লাগাইল আছে, এটা কি এই 5 টাকা 10 টাকা দিয়ে এসিগুলা কিনা হয়েছে? এক একটা এসির দাম 60,000, 70,000 টাকা, 3-2.5 টনের এসি এক একটা লাগানি আছে সেন্টারের মধ্যে। এই সেন্টারের এগুলা কি এই কাঠের বাক্সের 5 টাকা দিয়ে হয়েছে? আমরা তো কোনোদিন ক্লেম করি নাই যে কাঠের বাক্সের 5 টাকা আর 10 টাকা রিসিট দেওয়ার কথা। আমরা সেই কথা কইছি যে হাতের মধ্যে মুঠ মুঠ করিয়া যে টাকা দেয় মানুষে, 500 টাকা, 1000 টাকা যে দিয়া গেছে তার হাতের মধ্যে, এইগুলা রিসিট কই, এইগুলা ব্যাংকে জমা হয়েছে, এইগুলার কাগজ কই? এত বড় একটা সংস্থা চলে, তার কোনো কমিটি নাই, ওয়ান ম্যান আর্মি দিয়ে চালাইতেছেন, তাইন নিজেই সব সর্বময় কর্তা। এখানে কোনো কমিটি নাই, কিচ্ছু নাই, না সুসীমবাবু আছে এখানে কিচ্ছু না, কেউ নাই, কেউ এখানের মধ্যে কোনো ইয়ে নাই, সবই হিসাবপত্র তান একলার হাতে। তো একলার হাতে যখন যাইব তখনই তো ঘোটালা হইব এটা। এটা পরিষ্কার কথা। নাইলে অত সংস্থাগুলা কীরকম, দাতব্য প্রতিষ্ঠান হোক আর কোনো ট্রাস্ট হোক, এগুলো সংস্থার মধ্যে ট্রাস্টিরা থাকে কেন, অতজন ট্রাস্টি? তাইন তো ওয়ান ম্যান আর্মি, তাইন তো একলাই সব কিছু করে তাইন। এত সব কথা এখানের মধ্যে আছে, আরো কোয়ার তো শেষ নাই, এগুলা আমরা শেষ করা যাইতো না। তাইন এক শিব বাবা দুসরা না কই, আর তাইন নিজে যায় মোল্লার বাড়ি, দিনের পর দিন এই পীযূষরে লইয়া মোল্লার বাড়ি গেছে তাইন। তো তাইন তো ওই মোল্লাই বিশ্বাস করে, তাইন কই শিব বাবা বিশ্বাস করে?
এক কথায় জ্যোতি মহিন্দ্র ওনার শিলচর
এখন শিলচরে ভাই বোনরা চায় না, তানরে সরানি হোক। একলা সুসীমনাথ এবং সুসীমনাথের শালিকা এবং সুসীমনাথের ওয়াইফ, এরাই শেষ কথা নয় ব্রহ্মকুমারী। হ্যাঁ, আর করাপ্টেড ইয়ে সৌমেন পাল চৌধুরী, তাইন শেষ কথা নয়। এক বিধবা মাতাজির 30,000 টাকা মারিয়া খাইছে সৌমেন পাল চৌধুরী। হ্যাঁ, প্রমাণ আছে এটা। এই মহিলা আমার কাছ থেকে নিয়ে তার জামাই শ্রাদ্ধ করছে, অস্বীকার করতে পারবো আজকে সৌমেন ভাই? আউক আমার সামনে।
সেই সৌমেন ভাইরে লইয়া জ্যোতি
সেই সৌমেন ভাই, সৌমেন লইয়া জ্যোতি চলে।